হুয়াল আবতার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নবী আপনার দুশমন যারা তারা নিশ্চিহ্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের এই হেফাজতের বিক্ষোভ থেকে আমরা একটা কথাই উচ্চারণ করতে চাই, যেই জমিনে প্রতিদিন লাখো বার উচ্চারিত হয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ওই জমিনে নবীর দুশমনদের আস্তানা থাকতে পারে না, থাকতে দেওয়া হবে না। আমাদের নেতৃবৃন্দের কাছে আমাদের শেষ আবেদন নিবেদন, আপনারা প্রচন্ড আন্দোলনের ডাক দেন, আমরা জীবন দিতে প্রস্তুত আছি। আমাদের জীবন আল্লাহ নবীর ইজ্জতে উৎসর্গ করতে রাজি আছি ইনশাআল্লাহ। বক্তব্য রাখবেন বাংলাদেশের জনপ্রিয় জননন্দিত মুফাসসির কোরআন সুলতানুল ওয়াইজিন হেফাজত নেতা মাওলানা খালেদ সাইফুল্লাহ রবি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেফাজত কর্তৃক আয়োজিত আজকের ঘেরাও কর্মসূচির শান্তিপূর্ণ উপস্থিতি, আমরা আজকে ঘোষণা দিতে চাই, আমাদের মুরব্বীদের কাছ থেকে এলান শুনতে চাই। আজকের কর্মসূচি আমাদের শান্তিপূর্ণ ঘেরাও কর্মসূচি, যদি এর সম্মান না করা হয় তবে আমরা দ্রুত এর জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে শাহাদাতের বায়াত গ্রহণ বাবুনগরীর কাছে করতে চাই। নূর হোসেন কাসেমীর কাছে শাহাদাতের বায়াত গ্রহণ করার জন্য এসেছি। সুতরাং সরকারকে বলবো, আমাদের অবস্থানের মূল্যায়ন করে সত্য ফ্রান্সের ব্যাপারে স্বীকৃতি প্রদান করুন, তিরস্কার প্রদান করুন।
বক্তব্য রাখবেন বিশিষ্ট আলেম দ্বীন, রাজপথের লড়াকু সৈনিক, হেফাজতে ইসলাম ঢাকা মহানগরীর অন্যতম নেতা মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الذين يؤذون الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا. صدق الله مولانا العظيم. মুক্তির বিষয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমি এই মুহূর্তে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত আজকের ফ্রান্স দূতাবাস ঘেরাও উপলক্ষে আয়োজিত জমায়েত কর্মসূচির বাইতুল মোকাররম থেকে বলছি। আমার সঙ্গে হেফাজতে ইসলাম ঢাকা মহানগরীর শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আপনারা দেখছেন যে আমার পাশে আজকের ঘেরাও কর্মসূচির সংগ্রামী আহ্বায়ক, যে কর্মসূচি বাস্তবায়ন কমিটির সংগ্রামী আহ্বায়ক মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব আছেন, আছেন বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় আলেমে দ্বীন আল্লামা মুফতি মাহফুজুল হক সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই মুহূর্তে আমরা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে সংবাদ আসছে, প্রতিটি পয়েন্টে পয়েন্টে আজকের ঘেরাও কর্মসূচিতে আগত ধর্মপ্রাণ মুসলমানদেরকে বাধা প্রদান করা হচ্ছে। ঢাকার প্রতিটি প্রবেশ পথে ব্যাপক বাধার সৃষ্টি করা হচ্ছে। হেফাজতের আজকের কর্মসূচিতে অংশগ্রহণ করতে আসা হাজার হাজার তৌহিদি জনতা পথে পথে তারা বাধার সম্মুখীন হচ্ছে। আমরা সকলের প্রতি, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই যে ইনশাআল্লাহ আজকে আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের এই ঘেরাও কর্মসূচি সম্পন্ন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। মানুষ যতই হোক না কেন ইনশাআল্লাহ আশা করি আমাদের পর্যাপ্ত প্রস্তুতি রয়েছে, বিপুল পরিমাণ ভলেন্টিয়ার রয়েছে, সব কিছু মিলিয়ে আমরা আশা করছি যে আমরা আমাদের কর্মসূচি শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে ফ্রান্সের দূতাবাস ঘেরাও করা হবে এবং শান্তিপূর্ণ শান্তি রক্ষা করা হবে ইনশাআল্লাহ। আমাদের আজকের এই কর্মসূচির সভাপতি আল্লামা নূর হোসেন কাসেমি এবং আজকের যে প্রধান অতিথি হেফাজতের কান্ডারি হেফাজতের মহাসচিব আল্লামা জুনায়েদ বাবুনগরীর পক্ষ থেকে আমাদের প্রতি সুস্পষ্ট দিক নির্দেশনা রয়েছে যে কোনো মূল্যেই শান্তি শৃঙ্খলা রক্ষা করা, কোনো অবস্থাতেই যেন কোনো ধরনের বিশৃঙ্খল এবং কোনো ধরনের অপ্রীতিকর অনভিপ্রেত কোনো পরিস্থিতি তৈরি না হয় সেটাকে রোধ করার জন্য আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করে যাব। কিন্তু সেক্ষেত্রে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে আমাদেরকে যথাযথ সহযোগিতা না করা হয়, বরং পরিস্থিতিকে উত্তেজিত করবার জন্য কোনো ধরনের কার্যক্রম পরিচালনা করা হয়, এর দায় কিন্তু হেফাজত নেতৃবৃন্দ নিবে না, এর দায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে গ্রহণ করতে হবে। আমাদের এই বার্তার মাধ্যমে আমরা প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকেও এই সংবাদ আমরা পৌঁছাতে চাচ্ছি যে বিভিন্ন জায়গায় এমন উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করার একটি পরিবেশের সংবাদ আমাদের কানে আসছে এবং আমরা এ ব্যাপার নিয়ে উদ্বেগ প্রকাশ করছি। আমাদের আজকের ঘেরাও কর্মসূচিতে অংশগ্রহণ ইচ্ছুকদেরকে শান্তিপূর্ণভাবে এখানে আসার সুযোগ করে দেওয়া হোক এবং শান্তি শৃঙ্খলা রক্ষা করে তাদের সকলকে এখানে অংশগ্রহণ করার মতো পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করে দেওয়া হবে, এই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি। সেই সঙ্গে আমরা আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করবার জন্য যারা আজকের এখানে রওনা করেছেন এবং পথে পথে যারা বাধার সম্মুখীন হয়েছেন তাদের প্রতিও আমরা নির্দেশনা জারি করছি যে আপনারাও যে কোনো মূল্যে শান্তি এবং শৃঙ্খলা রক্ষা করবেন। যদি বাধা দেয় আপনারা সেখানে পুলিশের সাথে অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কোনো ধরনের সংঘাতে জড়াবেন না। আপনারা যে যেখানে বাধাপ্রাপ্ত হবেন সেখানেই অবস্থান গ্রহণ করবেন। রাজপথে অবস্থান করে আপনারা আপনাদের প্রতি এই অবিচারের এবং কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়া, কোনো ধরনের আগাম আভাস ছাড়া হঠাৎ করে কর্মসূচিতে অংশগ্রহণে আমাদের যে নাগরিক অধিকার, সেই নাগরিক অধিকারে বাধা প্রদান করার যেই কার্যকারণ ঘটছে, সেজন্য আপনারা শান্তিপূর্ণভাবে রাজপথে অবস্থান নিয়ে আপনারা এর প্রতিবাদ করুন। যারা যেখানে বাধাপ্রাপ্ত হবেন সেখানেই তারা অবস্থান নেবেন। যদি আজকে সকলকে পল্টন এবং বাইতুল মোকাররম কেন্দ্রিক এই জমায়েতে আসতে না দেওয়া হয়, আমরা আশা করছি, আমরা আশঙ্কা করছি ঢাকার প্রত্যেকটি প্রবেশ পথে এরকম বিক্ষুব্ধ জনতার একটা বিশাল জমায়েত সেখানে অনুষ্ঠিত হবে। আর সেই জমায়েতে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতি না থাকার কারণে যে কোনো ধরনের অনভিপ্রেত পরিস্থিতি তৈরি হলে সেটার জন্যও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেই সম্পূর্ণ দায় বহন করতে হবে। কাজেই আমরা আশা করব যে আমাদের এই বার্তার পরে এ বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হবে এবং আমাদের জনশক্তিকে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে ঢাকার মধ্য ভাগ অর্থাৎ ঢাকার প্রাণকেন্দ্র পল্টন এবং বাইতুল মোকাররমের এই জমায়েতকে লক্ষ্য করে তাদেরকে আসবার জন্য পরিবেশ এবং অনুকূল অবস্থা তৈরি করে দেওয়া হবে। আমরা এটাও শুনছি যে বিভিন্ন জায়গায় গণপরিবহনগুলোকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।